কিভাবে বুঝবেন আপনাকে কেউ ব্যবহার করছে কিনা? এই ধরনের মানুষ আপনার সাথে ঠিক তখনই যোগাযোগ করবে যখনই আপনাকে তাদের প্রয়োজন হবে। এই ধরনের মানুষ আপনার সাথে প্রয়োজন ছাড়া কথা বলা অথবা দেখা করা, আপনার সাথে সাক্ষাৎ করা বা যোগাযোগ রাখা তেমন জরুরি কিছু মনে করে না। সম্পর্কে আমরা অনেক সময় না করতে পারি না। এই ক্ষেত্রে সম্পর্কটা কতটুকু খাঁটি সেটা বোঝার জন্য একবার আপনার প্রেমিক অথবা বন্ধুকে না করে দেখুন। না করার পরে তাদের প্রতিক্রিয়াটাকে তা একটু দেখুন। কারণ সবসময় সব কিছু মেনে নিচ্ছেন বলে সম্পর্ক চালিয়ে যেতে হবে এর কোনো মানে হয় না। এই ধরনের মানুষ যে অবস্থানে থাকুক না কেন, যে পর্যায়ে থাকুক না কেন, কথা দিয়ে কথা না রাখার অভ্যাস এদের থেকেই যাবে। কিন্তু একই বিষয় যদি আপনার পক্ষ থেকে হতো তখন দেখতেন দুনিয়া উল্টে যাওয়ার মতো প্রতিক্রিয়া করত। আর সম্পর্কের এরকম বৈষম্য থেকে কিন্তু বোঝা যায় যে কে কাকে ব্যবহার করছে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে একটা সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু একা এক পক্ষের দায়িত্ব নয়। তাই এখনই সময় নিজেকে গুছিয়ে নেওয়ার, এখনই সময় তাকে না করে দেওয়ার। সম্পর্কের কোনো এক বিন্দুতে এসে যদি আপনি বুঝতে পারেন যে অপরপক্ষ আপনাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করছে এবং বিনিময়ে যা পাচ্ছেন তা আপনার জন্য যথেষ্ট নয়, তাহলে এই সম্পর্কের সীমারেখা টেনে দেওয়া এখনই সময়ের দাবি। স্বার্থপর মানুষদের লক্ষণগুলো এবং চরিত্রের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে সচেতন থাকুন এবং প্রয়োজন মতো এরকম পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন।